আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets Koil Hatchery থেকে আমি এস এ শাহিন। আজকে কথা বলবো যে পনেরো বিশ দিনের পাখি কেন আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ বা কেন আমরা প্রতিনিয়ত পনেরো এবং বিশ দিনের পাখিগুলো খুঁজতেছি, তো এ বিষয়ে একটু কথা বলবো। কারণ আমাদের মধ্যে অনেকে ব্রুডিং করতে ভয় পায় এবং ব্রুডিং চলাকালীন সময় অনেক বাচ্চা মারা যায়। এজন্য কিন্তু আমরা চেষ্টা করি যেন আমাদের বাচ্চাগুলোর বয়স পনেরো বিশ দিন হয় সেই বাচ্চাগুলো সংগ্রহ করতে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ব্রুডিং কমপ্লিট করা এবং পনেরো বিশ দিনের বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স আজকে পনেরো দিন চলে। সো আপনারা চাইলে এগুলো বিশ দিনেও নিতে পারবেন, অর্থাৎ আজকে বুকিং দিয়ে রাখলে এগুলো বিশ দিনে আমরা ডেলিভারি দিয়ে দেবো। যাই হোক, যেটা বলতেছিলাম যে ব্রুডিং কমপ্লিট করা এবং পনেরো বিশ দিনের বাচ্চা আমাদের কাছে কেন এত জনপ্রিয় হয়ে উঠছে দিনকে দিন। এখন বর্তমানে ঝড় বৃষ্টির সময়, এ সময় ব্রুডিং করাটা একটু সোটাপ, বিশেষ করে যাদের ইলেকট্রিসিটিটা আসলে ব্যাকআপ নাই তাদের জন্য ব্রুডিং করাটা একটু কষ্টসাধ্য। তাই তারা সর্বদা পছন্দ করে এরকম পনেরো বিশ দিনের পাখি। সো আপনারা চাইলে কিন্তু যে বা যারা সরি আপনাদের মধ্যে যে বা যারা ব্রুডিং করতে পারেন ভালো, তারা কিন্তু ব্রুডিং করে খুব সহজে এরকম পনেরো বিশ দিনের পাখিগুলো বিক্রি করতে পারবেন। বা যারা মানে ব্রুডিংয়ে ঝামেলা যেতে চান না তারা কিন্তু চাইলে এরকম পনেরো বিশ দিনের পাখিগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন বিশ্বস্ত জায়গা থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এজন্যই কিন্তু বর্তমানে দিনকে দিন আপনার ব্রুডিং কমপ্লিট করা পনেরো বিশ দিনের বাচ্চাগুলো খুব জনপ্রিয় হয়ে উঠছে। আবার জনপ্রিয় হয়ে ওঠার পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে যেটা আমি অলরেডি বলে দিলাম, তো এটা একটা কারণ। এছাড়াও অনেকেই চাচ্ছে যে আসলে অল্প রেটে পাখি নিতে, আর যেহেতু তিরিশ দিনের পাখিগুলোর রেটটা একটু বেশি, তাই তারা চায় যেন পনেরো বিশ দিনের পাখিগুলা একটু বাছাই করে পুরুষ মহিলাটা বিষয়টা মানে একটু আইডেন্টি করে নিতে চাচ্ছে, যাতে করে তাদের খরচের পরিমাণটা কম থাকে। তো এটাও একটা বিষয়, কারণ প্রথমে তারা বেশি ইনভেস্ট করলে তাদের খরচের পরিমাণটা বেড়ে যাবে। এজন্য তারা প্রথমে কম ইনভেস্ট করতে চায়, তারা কিন্তু এরকম পনেরো বিশ দিন পাখি দিয়ে খামার শুরু করতে চাচ্ছে বা পালন করতে চাচ্ছে। আরেকটা জিনিস সেটা হলো এই পনেরো বিশ দিনের পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগে, চমৎকার লাগে, কারণ অলরেডি অলরেডি বড় পাখির যে আকারটা সেটা অলরেডি ধারণ করে ফেলে, মানে সম্পূর্ণ পালকে তাদের শরীরটা আবৃত হয়ে যায়। তো এজন্য কিন্তু তারা বা যারা একটু বড় পাখিগুলো পছন্দ করে তারা পনেরো বিশ দিনের পাখিগুলো খুব সহজে পছন্দ করে নিচ্ছে এবং অল্প খরচে তারা খামারটা পরিচালনা বা শুরু করতে চাচ্ছে। তো এজন্য দিনকে দিন কিন্তু আপনার এই পনেরো বিশ দিনের পাখিটা এর চাহিদা চাহিদাটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তো পরিশেষে আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আর আপনাদের মধ্যে যে বা যারা পনেরো বিশ দিনের পাখি নিতে চাচ্ছেন খুব সহজে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রতি সপ্তাহে দুই দিন জিরো বাচ্চা বের হয়, শনিবার এবং বুধবার। এছাড়া ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা পাবেন সব সময়ের জন্য, পনেরো বিশ দিনের বাচ্চা পাবেন সব সময়ের জন্য, তিরিশ দিনের মহিলা পাখিও পাবেন সব সময়ের জন্য, এবং রানিং পাখি পাবেন প্রতি মাসে একটি করে ব্যাচ আমি রানিং করে থাকি। সো এগুলোর অগ্রিম অর্ডার থাকে বা বুকিং থাকে, সো সেভাবে তাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। সো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets Koel Hatchery-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।